আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ইউনিক একটা রেসিপি শেয়ার করব মূলো দিয়ে। আজকে হচ্ছে আমি মূলা দিয়ে একটা রেসিপি করব। তো এখানে দেখতে পারতেছেন মূলাগুলো আমি একেবারেই পাতলা পাতলা করে কেটেছি। তো মূলা এখানে আমি তিনটা মূলা নিয়েছি ছোটো সাইডে। আর এই যে এখানে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা নিয়েছি আর একটা শুটকি নিয়েছি। আজকে হচ্ছে আমি মূলো দিয়ে ভর্তা করব, অনেক মজা লাগে খেতে গরম ভাতের সাথে। মূলো ভর্তাটা আমার হচ্ছে অনেক পছন্দের একটা ভর্তা, জানি না কার কাছে কেমন লাগবে, কিন্তু অনেক মজা লাগে। যারা খাওনি ট্রাই করি একবার হলেও। তো এখন আমি মূলাগুলো তাওয়াতে কুলা দিয়ে দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এই ভর্তাটা হচ্ছে কুলা দিয়ে বানাতে হয় বিনা তেলে। আপনারা চাইলে সরিষার তেল অ্যাড করতে পারেন, কিন্তু আমি বিনা তেলেই বানাই এই ভর্তাটা। তো আমি কুলাতে বসিয়ে তারপর হচ্ছে প্লেট দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম, আর একটু পর পর এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। প্লেটটা সরিয়ে আমি কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিচ্ছি, না হলে এক সাইডেরটা পুড়ে যাবে, আবার এক সাইডেরটা হবে না, সেই কারণে। তো এগুলার কালার যখন চেঞ্জ হয়ে যাবে, যখন সিদ্ধ হয়ে যাবে দেখবেন, তখন নামিয়ে নিতে হবে। তো এইভাবে করে আমি এটা কুলা দিয়ে নেব সবটা। মূলাগুলা হচ্ছে যখন আমি কুলা দিচ্ছিলাম, তো কুলা দেওয়ার কারণে এগুলা সফট হয়ে গিয়েছে আর অনেকটাই কম দেখা যাচ্ছে, প্রথমে অনেকটাই বেশি দেখা যাচ্ছিল। তো এগুলা সিদ্ধ হয়ে গেছে আর এই যে কালারটা এরকম আসে যখন আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে যেই শুটকি আমি কেটে রেখেছিলাম, একটা শুটকিকে দুই পিস করেছিলাম, ওই শুটকি দুই পিস আর কাঁচা পেঁয়াজগুলা হচ্ছে আমি এইভাবে কুলা দিয়ে নেব। শুটকিগুলা একেবারে পুরা পুরা টাইপের মতো করব। পেঁয়াজ আর শুটকি আমার হয়ে গিয়েছে কুলা দেওয়া। পেঁয়াজগুলোও একেবারে নরম করে নিয়েছি, কালার চেঞ্জ হয়ে গেছে যখন নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মূলাগুলো থেকে আমি রস বের করে নেব হাত দিয়ে চিপে চিপে, না হলে আবার খাওয়ার সময় পানি পানি ভাব থাকবে, খেতে ভালো লাগবে না। তো এই যে এইভাবে ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে চিপে এগুলো থেকে অনেক পানি বের হয়, ওই পানিগুলো বের করে নিতে হবে, তাহলে খেতে অনেক মজা লাগবে, জোড়া জোড়া টাইপের থাকে। এখন আমি শুটকিগুলো হাত দিয়ে ছোটো ছোটো করে নিচ্ছি, আপনারা চাইলে চাকু দিয়ে করতে পারেন। এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দেব, দিয়ে আমি এগুলো মেখে নেব। আর যখন আমি ভয়েস দিচ্ছি তখনই আমার জিভ দিয়ে পানি চলে আসছে। আমার এই ভর্তাটা না, মুলার ভর্তাটা আমার অনেক মজা লাগে। আর মূলা তো সবসময় থাকে না, এই শীতের সিজনে পাওয়া যায়। যখনই আমার ঘরে মূলা আনা হয় আমি এই ভর্তাটা বানিয়ে থাকি বেশি, কারণ এই ভর্তাটা আমার বেশি মজা লাগে খেতে। তো এখন আমি সবগুলা মিক্স করে মেখে নিচ্ছি।
যদি ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লাগে তাহলে ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিও। তো এখানে আমি মূলাগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি ভর্তাগুলো। আর এই যে দেখেন ভর্তার ফাইনাল লুক। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।